হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ হচ্ছে শুক্রবার, আর এই এখন সময় সাতটা পঞ্চাশ মতো বাজে। ছেলে যাবে স্কুলে, তো ওকে একদম রেডি করে দিয়েছি। ওর বাবার সাথে চলে যাচ্ছে স্কুলে। আর আজকে ওর টিফিনে বানিয়ে দিয়েছি ওরই পছন্দের খাবার। এখানে পরোটা ভেজে দিয়েছি, আর সেই সঙ্গে আলু ভাজা করে দিয়েছি, আর একটা আনার কেটে দিয়েছি এখানে। কয়েকদিন ধরে ওর বাবার হাতে একটু সময় থাকছে, যে কারণে ওর বাবাই ছেড়ে দিয়ে আসছে, আর সময় পেলে আবার ডিউটি থেকে ফেরার পথে নিয়েও আসছে। তো ওর বাবা ছেলেকে স্কুলে দিয়ে এসেছে, তারপর বাড়িতে আসলে রেডি হচ্ছিল, আর তখন আমি এখানে একটু চা করে নিলাম। আর এখন এই যে দুজনে বসে একটু চা খেয়ে নিচ্ছি। তারপরে তো সে চলে গেছে ডিউটিতে, আর আমিও ঘরের কাজে ব্যস্ত হয়ে পড়লাম। প্রথমেই এই যে দেখো বিছানাটা আজকে চেঞ্জ করে দিয়েছি, আর যা যা জামা কাপড় ছিল সবগুলো ভিজিয়ে দিয়েছি, ধুয়ে দেবো। আর এই যত জামা কাপড় দেখছো এগুলো আগের দিনের, এখানে ওর বাবার জামা কাপড়ই বেশি, তো সেগুলো সব আর কি ধোয়া হয়েছিল, এখানে সব শুকিয়ে রাখানো, ফোল্ড করে সব রেখে দিলাম। ফোল্ড করে ভাঁজ করা হয়ে গেছে, এবার যার যার জায়গা মতো এখানে রেখে দিচ্ছি।
আর আজকে আর রান্নাবান্নার কোনো কিছু শেয়ার করিনি, একেবারে যখন খেতে বসেছিলাম তখনই তোমাদের সাথে শেয়ার করছি। তোর বাবাই ছেলেকে নিয়ে এসেছিল, আমি ঘরের সমস্ত কাজবাজ, স্নান পূজা সব কিছু করে এখানে খাবার দাবার সব রেডি করে রেখেছিলাম। ছেলে আসলে আমি ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, আর ওর বাবা স্নান করে নিয়ে আসলো। এবারে তিনজনে একসাথে খেতে বসবো। তো এখানে দেখছো সয়াবিন আলুর একটা তরকারি রান্না করেছি, সেই সঙ্গে উচ্ছে আলু ভাজা করেছি, আর ওর বাবাই সালাডটা কেটে নিয়েছে। তো চলো এবার দুপুরের লাঞ্চটা সেরে নিই। আর এই যে দেখো, ধৃতাংশ স্কুল থেকে আজকে এই ভিডিওটা পোস্ট করেছিল, ওদেরই ক্লাসের কোনো একটা বন্ধুর জন্মদিন ছিল, তো তারই একটা ভিডিও পোস্ট করেছিল, তো সেটা আমি এখানে একটু অ্যাড করে দিলাম। তো ওই যে দেখো, আগের দিনও কিন্তু একটা ভিডিও পোস্ট করেছিল, তাতেও দেখেছিলাম একটা বেবি গার্ল ছিল, তো সেও এরকম চকলেটের পুরো একটা প্যাকেট নিয়ে বসেছিল। আজকেও দেখে একটা বেবি বয়, তো সেও এখানে একটা বড় চকলেটের প্যাকেট নিয়ে বসে আছে। তো আর কি, সেলিব্রেটটা হয়ে গেলে সবাই একটা করে টফি পাবে, সেটাই তাদের আনন্দ। খুব ভালো লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। বিকালে বাবা ছেলে দুজনে বাজারে গিয়েছিল, আমি আর যাইনি। তো বাজার থেকে তারা আমার জন্য একটা রিয়েল জুস নিয়ে এসেছে। তো ওই সময় আমি বললাম আমি একটু ছাদে যাব, কারণ আমার ছাদে যাওয়ার দরকার পড়ে। সাথে বাবা ছেলে দুজনেই বলল চলো আমরাও আজকে তোমার সাথে ছাদে যাই, সেই জন্য তিনজনে ছাদে চলে এসেছিলাম। আর দেখছো কত মেঘ করে আছে, এখানে কিন্তু বেশ গরম পড়ছে, বর্ষার কোনো নামগন্ধ দেখতে পাচ্ছি না, হঠাৎ করে আবার ভালোই গরম পড়ছে। তো ছাদে এসে প্রথম দিকে বেশ গরমই লাগছিল, তারপরে দেখলাম পুরো অন্ধকার হয়ে মেঘ করে এসেছে, আর তারপরে বেশ সুন্দর হাওয়া লাগছিল। তো তারপরে আমার ভিডিওটা পোস্ট হয়ে গেলে কিন্তু আবার ঘরেও চলে এসেছিলাম।
আর আজকে বাজার থেকে এই যে দেখো রুই মাছ নিয়ে এসেছে, কারণ দুপুর পর্যন্ত তো নিরামিষ হয়েছে, সেই জন্যেই মাছটা এনেছে। রুই মাছ এটাই রান্না হবে। আর সেই সঙ্গে এখানে কিন্তু ডিম নিয়ে এসেছে, আর তার সঙ্গে কিছু সবজি নিয়ে এসেছে, যেমন বেগুন নিয়ে এসেছে, ঢ্যাঁড়স নিয়ে এসেছে, এই সবগুলো নিয়ে এসেছে। আর তার সঙ্গে কিছু গ্রসারির জিনিসপত্র, এগুলো কিন্তু ওই ছেলেকে যখন স্কুল থেকে নিয়ে আসে তখনই কিনে এনেছিল, কিন্তু তখন আমার আর বার করা হয়নি। এখন এই রান্নাটা বসিয়ে আর কি রান্নার ফাঁকে ফাঁকে সব জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। মেনলি কিছু ডাল টাল ছিল এর মধ্যে, তারপরে সুজি ছিল, আর কিছু ওই যে গোটা গরম মশলা টশলা এগুলো থাকে না, সেইগুলো ছিল, গোটা জিরে এই সমস্ত। তো এগুলো সব আর কি রিফিল করে নিলাম, নিয়ে সব কিছু আর কি জায়গা জায়গা মতো রেখে দেবো। আর এগুলো গোছানোর মধ্যেই কিন্তু আমি মাছ ভাজাটা বসিয়ে দিয়েছিলাম। তো মাছ কিন্তু সবটাই ভাজা হয়ে গেছে, শুধু এই মাথার চাকা দুটোই বাকি ছিল, তো এটাই আর কি ভেজে নিচ্ছি। আর আজকে রান্না হবে এই চিচিঙ্গা আলু দিয়ে মাছের ঝোল। তো এর সঙ্গে এই চিচিঙ্গার সাথে যদি চিংড়ি মাছ হতো তো আরোই জমে যেত, কিন্তু এক দুদিন আগেই তো পেঁপে আলু দিয়ে হয়েছিল, সেই জন্য আজকে এই চিচিঙ্গা দিয়েই ট্রাই করব। সেই জন্য বেশি কিছু উপকরণ তো এখানে লাগে না। এখানে এই একটু আদা নিয়ে নিয়েছি অল্প একটুখানি, সেই সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা দিয়েই আর কি রান্না হবে। আর রান্নাটাও কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে দিয়ে দিয়েছিলাম। ওই আলুর মধ্যে কিন্তু আমি আদা পেস্টটা দিয়ে দিয়েছিলাম। তারপরে আর কি এই চিচিঙ্গাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে সব রকম মশলা দিয়ে হালকা একটু জল দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করে নেব।
তো প্রথমেই এই যে যতটুকু ক্লিক নেওয়ার এতটুকুই নিতে পেরেছি, তারপরে একেবারে খেতে বসে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখি তরকারিটা কেমন হয়েছে। তো এই যে দেখো তরকারিটা বেশ হালকা তেল মশলাতে কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। আর খেতে বসলে বর তো একের পর এক তুলতেই থাকবে। প্রথমে একটা মাছ তুলে দিল, তারপরে আলু তুলে দিল, তারপরে ভাত তুলে দেবে, এরকম করতেই থাকে। ভাবে আমি কম খাচ্ছি, ও বেশি খেয়ে নিচ্ছে, সেই জন্যে একের পর এক দিতেই থাকে আমার থালাতে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।